তিনি দুনিয়া থেকে পর্দা নেবেন। তো তিনি যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, নেওয়ার পরে তানাকে যে কবর শোয়ানো হবে সেই কবর থেকে কি গায়েবী আওয়াজ এসেছিল। মূল্যবান একটি ঘটনামূলক কালাম আমি একদম ছোট্ট করে পরিবেশন করব। কালামটি অনেক বড়, তবু আমি একদম ছোট্ট করে সংক্ষেপে পরিবেশন করছি। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন, আশা করি বুঝতে পারবেন। সুন্দর একটি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছেন। আল্লাহ রাসূল জাহানের বাদশা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই দুনিয়া থেকে পর্দা নিচ্ছেন, সকল সাহাবা সকলে কান্নাকাটি করছে, মা ফাতেমা তিনিও কাঁদছেন। সেই সময় আল্লাহ রাসূল মা ফাতেমাকে ডেকে কি বলছে দেখুন।
জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রব্বানা, জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রব্বানা, নূর বদনে তার দাফনে, নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা, শোনো এক করুণ ঘটনা। জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রব্বানা, নূর বদনে তার দাফনে, নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা, শোনো এক করুণ ঘটনা।
আল্লাহ রাসূল তিনি বিদায় নিচ্ছেন, সেই সময় সকল সাহাবা সকলে কান্নাকাটি করছে, মা ফাতেমা তিনিও কাঁদছেন, কিন্তু আল্লাহ রাসূল মা ফাতেমাকে ডেকে কি বলছে দেখুন।
নূর nobijir বিদায় কালে বেটিকে বলে, বেটিকে বলে, ওরে কাঁদিস না রে পাগলি মেয়ে, সবার যেতে হবে চলে, সবার যেতে হবে চলে। বেটিকে কয়ে আদর করে আমার পর্দা নেবার পরে, ছ মাস পরে যাবি চলে, মার দুঃখ করিস না, মা তুই দুঃখ করিস না, জান্নাতের রানী ফাতেমা।
আল্লাহ রাসূল পর্দা নিচ্ছেন দুনিয়া থেকে, সেই সময় মা ফাতেমাকে ডেকে বললেন, মা, এই দুনিয়াতে যেই জন্মগ্রহণ করেছে প্রত্যেককে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তো আমার পরে সর্বপ্রথমে আমার বংশে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ঠিক ছ মাস পরে আল্লাহ রাসূলের কথা মতো মা ফাতেমা তিনিও দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তিনি দুনিয়াতে জীবিত অবস্থায় জেনে গিয়েছিলেন কোন সময় তিনি দুনিয়া থেকে পর্দা নেবেন। আল্লাহ রাসূলের দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরেই সকল সময় মা ফাতেমা আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন। আর এমত অবস্থায় যখন ছ মাস সময় হয়ে আসলো, তিনি বুঝতে পারলেন তারা যেদিনে দুনিয়া থেকে পর্দা নেবেন সেদিনে কি ঘটনা ঘটছে। তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে কি ক্ষমা চাচ্ছেন, বলছে দেখুন,
জানা জানা কত ভুল করেছি আমি, করেছি আমি, আর হাসান হোসেনকে দেখো তুমি, হাসান হোসেনকে দেখো তুমি, ক্ষমা করো স্বামী, ক্ষমা করো স্বামী।
যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে মা ফাতেমা এমন কথা বললেন, তখন তিনি কি বলছে দেখুন,
এ কথা বলো না বিবি,
কেন
ধন্য আমারে জিন্দেগি, সারা জীবন নতুন পোশাক তোমায় দিতে পারলাম না, তবু কিছু ভাবলে না, জান্নাতের রানী ফাতেমা।
তো এই কথা বলা মাত্রই তার কিছুক্ষণ পরে তিনি গোসল সারলেন। গোসল সেরে নামাজের পাটিতে নামাজ পড়ে কলমা পড়ছেন। ওই সময় আজরাইল ফেরেশতা আসছে মা ফাতেমার কাছে, আর তার রূহটাকে কেমন ভাবে নিয়ে চলে যাচ্ছে, বলছে দেখুন,
ওয়াফাতের দিন সময়, ওয়াফাতের দিন সময় ছিল যারে জানা, ছিল যারে জানা, আর গোসল সেরে নামাজ পড়ে, গোসল সেরে নামাজ পড়ে, পড়ছে কলেমা, পড়ছে কলেমা। তখন আজরাইল এলো তারপরে, জান কবজ করিল তারে, আল বিদায় কলেমা পড়ে বের হয় রূহ খানা, বের হয় রূহ খানা, জান্নাতের রানী ফাতেমা।
আল্লাহ রাসূলের কথা মতো তিনি যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, তার ঠিক ছ মাস পরে মা ফাতেমা তানার রুহটাকেও ছিনিয়ে নিয়ে চলে যাওয়া হলো। মা ফাতেমা তিনিও পর্দা নিলেন। তানার যে কবরে দাফন করা হবে সে কবরে এক সাহাবা গিয়ে প্রশ্ন করছে, কবর তোমার বুকে আজকের কাকে শোয়ানো হচ্ছে তুমি কি জানো? এই কবর তোমার বুকে আজকের শোয়ানো হচ্ছে মা ফাতেমাকে, রসুলের বেটি যিনি আলীর বিবি হাসান হোসেনের আম্মা জানকে তোমার বুকে শোয়ানো হচ্ছে। কবর তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। তখন সেই কবর কি আওয়াজ এসেছিল কবর থেকে, বলছে দেখুন,
মা ফাতেমার মাইয়া তীরকে হবে গো ইমাম, হবে গো ইমাম, আব্বার হাত ধরে জানা যায় পাঠায় হোসেন হাসান, পাঠায় হুসেন হাসান। তারপর আবু জার ওই নামের কবরে ওই গোরকে সতর্ক করে, রসুলের বেটির সাথে কবর বিয়াদবি করিস না, এ তো হাসান হোসেনের মা।
তো যখন সেই কবরকে প্রশ্ন করা হলো, কবর তোমার বুকে আজকের শোয়ানো হচ্ছে রসুলের বেটি আলীর বিবি হাসান হোসেনের আম্মা জানকে তোমার বুকে শোয়ানো হচ্ছে, কবর তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। তখন সেই কবর থেকে গাইবি আওয়াজ আসছে, কবর বলছে আমি কাউকে চিনি না, কি রসুলের বেটি, কি আলীর বিবি, কি হাসান হোসেনের আম্মা জান, কি মা ফাতেমা, আমি কাউকে দেখবো না, আমি কবর শুধু দেখবো তার আমলনামা। সে দুনিয়াতে যদি ভালো কাজ করে আসে, ভালো আমল করে আসে, আমি কবর তার জন্য সুখের মহল হয়ে যাব। সে যদি দুনিয়াতে খারাপ কাজ করে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। ওই কবর থেকে কি গাইবি আওয়াজ আসছে? মা ফাতেমার কবর যদি এমন আওয়াজ আসে, আমি আপনি তো সাধারণ মানুষ, আমার আপনার কবরটা কেমন হবে? এই দুনিয়ার মহামায়াতে পড়ে আজকে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হই। আমি আপনি এই দুনিয়াতে প্রত্যেকে যখন চলে যাব তখন সেই কবর আমাদের কেমন হবে, সেই কবরের কথা আমরা কেউ কখনো ভাবি না। শেষ কথাই বলছে দেখুন,
ওই কবর মাটি বলে সাথে, ওই কবর মাটি বলে সাথে, আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আর কারো সুপারিশ কারো নালিশ আমি রাখতে পারবো না।
আমি রাখতে পারবো না। তবে যদি থাকে তারে আমল, কবর হবে সুখের মহল। যদি থাকে তারে আমল, কবর হবে সুখের মহল। এম এ হান্নান আমলে মান নিয়ে যেতে ভুলিস না, নিয়ে যেতে ভুলিস না। জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রবানা, নূর বদনে তার দাফনে কে ছিল কারিশমা। শোনো একে করুণ ঘটনা। জান্নাতে রানী ফাতেমা নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা। জান্নাতে রানী ফাতেমা ফাতেমা।